আমি শায়েখে চরমোনাই যখন সিটি নির্বাচন করে তখন হুজুরের প্রচারের জন্য আমি গিয়েছিলাম। তখন হুজুরকে বলেছিলাম, আল্লাহ পাক যদি আপনাকে মেয়র বানায় আমি ওমরা করতে যাব, আল্লাহর শুকরিয়া আদায় করব। অনেকে তো তার নেতা, তার চয়েসের মানুষ, মোহাব্বতের মানুষ, কোনো কিছু হলে, বিজয় হলে অথবা কোনো কিছু পেলে অনেক দেশে ঘুরতে যায়, কিন্তু উলামা একরাম তা তো নয়। তারা একটা ঘোরার জায়গায় আছে স্পট, পৃথিবীর শ্রেষ্ঠ স্পট মক্কা মদিনায়। আমি আমার ওয়াদা অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আমি আবার কোরবানির পরে উমরা করতে যাব। আল্লাহ তাআলা আপনি আমার এই আশাকে পুরা করেন। শাইখে চরমোনাই আমার রক্তের কোনো সম্পর্ক নয়, সে আমার একজন আধ্যাত্মিক রাহবার, সে একজন আমার আধ্যাত্মিক রাহবার, আমার একজন চয়েসের মানুষ, ভালোবাসার মানুষ। শাইখে চরমোনাইয়ের ভিতরে কোনো অহংকার আমি দেখিনি, নিরহংকার একজন মানুষ। ফয়জুল করিম বাংলাদেশের একটা নক্ষত্র। আল্লাহ যদি তার ন্যায্য অধিকার ফিরিয়ে দেন, সিটি নির্বাচনের সে ফলাফলের রায়, সে আপিলের রায় যদি চরমোনাই শায়েখের পক্ষে আসে, আল্লাহ রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যারা দেখেন বা ফলো করেন, সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের সেই কাঙ্ক্ষিত শায়েখে চরমোনাইয়ের আদালতের রায়ের দিকে। বিশেষ করে শায়েখে চরমোনাইয়ের এই রায়ে যদি আল্লাহ রাব্বুল আলামিন শায়েখে চরমোনাই কলিজার টুকরা শায়েখ চরমোনাইয়ের পক্ষে আল্লাহ রায়ের ব্যবস্থা করে দেন তার কুদরতি হাতে, না জানি বাংলাদেশের মানুষ কত খুশি হবে জানি না। তবে আমার বিশ্বাস আল্লাহ তার কুদরতি হাত দিয়ে হলেও সুন্দর একটা রায়ের ব্যবস্থা হবে। আজকে সিটি কর্পোরেশনের রায় শোনার জন্য শায়েখে চরমোনাইয়ের পক্ষে লক্ষ জনতার ঢল নামবে বরিশাল শহরে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রায়টা যেন আপনার কুদরতি হাত থেকে শায়েখে চরমোনাইয়ের পক্ষে হয়। সারাটা রাত বেকুলতার মধ্যে ছিলাম, সারাটা রাত্র একটা যন্ত্রণার মধ্যে ছিলাম, আল্লাহ কি হয় কি হয়। নামাজের মধ্যে অনেক দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহ আপনি আপনার কুদরতি হাত দিয়ে অন্তত একজন আলেমের পক্ষে একটা রায়ের ব্যবস্থা করে দেন। ঢাকা সিটির যদি ইশরাক সাহেব পেতে পারেন, আলহামদুলিল্লাহ আমাদের সাদেক হোসেন খোকা সাহেবের সুযোগ্য কলেজার টুকরের সন্তান, যোগ্য একজন সন্তান, খুবই ভালো ছেলেটাকে আমার খুব পছন্দ হয়। সে যদি আল্লাহ পাক তাকে দিয়ে থাকেন, আমার বিশ্বাস অতি দ্রুত শায়েখে চরমোনাইয়ের পক্ষে আল্লাহ তাআলা একটা রেজাল্ট সুন্দর করবেন। সারা বাংলাদেশের মানুষের এই আশা প্রত্যাশা, আল্লাহ আপনার কুদরতি হাতে একটা ব্যবস্থা করে দেন। আল্লাহ, সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আজকে সিটি নির্বাচনের সেই ফলাফলের, যেটা অনেক কারসাজি করে শায়েখে চরমোনাইয়ের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল সিটির সে নির্বাচনের ফলাফল। আল্লাহ যদি তার কুদরতি হাত দিয়ে ব্যবস্থা করে দেন শায়েখে চরমোনাইকে, মনে হয় বরিশালবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। একজন আলেমের হাতে যদি সিটি থাকেন, না জানি কত সুন্দর হবে। কারণ উলামা একরাম রক্ষক ভক্ষক নয়, এটা সারা পৃথিবীর মুসলমান জানে, সারা পৃথিবী জানে। তো সবার কাছে আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই শায়েখে চরমোনাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন শায়েখের পক্ষে রায়ের ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি তো সবই পারেন, নদীর ওকন ভেঙে একল করতে পারেন, আবার আপনি সবই পারেন, এমন কোনো জিনিস নাই আপনি পারেন না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। অতএব আপনি একটু প্রমাণ করে দেন সমস্ত বাংলাদেশের মুসলমানের এবং সমস্ত জনতার। দেখছি হিন্দু ভদ্রলোক ভাইয়েরাও শায়েখে চরমোনাইয়ের পক্ষে কয়েকদিন আগে মিছিল মিটিং করেছেন এবং তারাও খুশি হবেন। কারণ একজন আলেমের হাতে যখন কোনো সিটি অথবা এমপি অথবা পার্লামেন্টের কোনো দায়িত্ব আল্লাহ পাক তুলে দেন, তখন সারা একমাত্র নাস্তিক, আল্লাহ বিরোধী, খোদাদ্রোহী ছাড়া সারা পৃথিবীর জনতাই খুশি হন। আল্লাহ শুনতে যেন পাই যে আপনার কুদরতি হাত দিয়া ব্যবস্থা হয়ে গেছে, আপনার কুদরতি হাত দিয়া ফয়সালা হয়ে গেছে, শায়েখে চরমোনাইয়ের পক্ষে রায় হয়ে গেছে, উনি এখন বৈধ সিটি নির্বাচনের এবং জনগণের ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে যাকে ভোট দিয়েছিলেন ন্যায্য অধিকার ফিরিয়ে পেয়েছে। আমার মন কেন যেন বলে ইনশাল্লাহ তাআলা এই দেশের মানুষ খুশি হবে। ব্যক্তিগত আমি যে কত খুশি হব, আমি শায়েখে চরমোনাই যখন সিটি নির্বাচন করে তখন হুজুরের প্রচারের জন্য আমি গিয়েছিলাম, তখন হুজুরকে বলেছিলাম আল্লাহ পাক যদি আপনাকে মেয়র বানায় আমি উমরা করতে যাব, আল্লাহ শুকরানা হিসাবে উমরা করে আল্লাহর শুকরানা আদায় করব। অনেকে তো তার নেতা, তার চয়েসের মানুষ, মোহাব্বতের মানুষ, কোনো কিছু হলে, বিজয় হলে অথবা কোনো কিছু পেলে অনেক দেশে ঘুরতে যায়, কিন্তু উলামা একরাম তা তো নয়। তারা একটা ঘোরার জায়গায় আছে স্পট, পৃথিবীর শ্রেষ্ঠ স্পট মক্কা মদিনায়।
আলহামদুলিল্লাহ, যদি শায়েখে চরমোনাইকে আল্লাহ রাব্বুল আলামিন রায়ের মাধ্যমে আবার ন্যায্য অধিকার সিটি নির্বাচনের ফলাফলের ঘোষণার মাধ্যমে মেয়র নির্বাচিত করেন, আমি আমার ওয়াদা অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আমি আবার কোরবানির পরে উমরা করতে যাব, যে উমরা খুলে উমরা ভিসা। আল্লাহ তাআলা আপনি আমার এই আশাকে পুরা করেন। শায়েখে চরমোনাই আমার রক্তের কোনো সম্পর্ক নয়, সে আমার একজন আধ্যাত্মিক রাহবার, সে একজন আমার আধ্যাত্মিক রাহবার, আমার একজন চয়েসের মানুষ, ভালোবাসার মানুষ, আমার আধ্যাত্মিক রাহবার। এবং শায়েখে চরমোনাইয়ের ভিতরে কোনো অহংকার আমি দেখিনি, নিরহংকার একজন মানুষ। ফয়জুল করিম বাংলাদেশের একটা নক্ষত্র। আল্লাহ যদি তার ন্যায্য অধিকার ফিরিয়ে দেন সিটি নির্বাচনের সে ফলাফলের রায়, সে আপিলের রায় যদি চরমোনাই শায়েখের পক্ষে আসে, আল্লাহ আমি রওনা দিয়েছি বরিশালের উদ্দেশ্যে, আপনারা আসুন, সবাই আসুন, দেখে যান শায়েখে চরমোনাইর পক্ষে আল্লাহ তাআলা কি ফয়সালা করেন। মানুষের কোনো ক্ষমতা নাই, আল্লাহ সব ক্ষমতার মালিক আপনি। আপনি আলহামদুলিল্লাহ আপনি একটা ফয়সালা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ কবুল করেন। আপাতত বিদায় নিচ্ছি। সবাই আমার লাইফে শেয়ার করেন এবং সবাই দোয়া করেন শায়েখে চরমোনাইয়ের জন্য। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।